বন্ধুরা, আজ আমরা এসেছি Nadia জেলার কুপার্স ক্যাম্পে। হয়তো এই কুপার্স ক্যাম্পের সাথে তোমরা কম বেশি পরিচিত রয়েছো, যার কারণ এই coopers camp অনেক পপুলার। বারোটা ওয়ার্ড নিয়ে এই coopers camp গঠিত। আমাদের সামনে দেখো তিনটে পরপর খুবই সুন্দর কফি শপ রয়েছে। কুপার্স ক্যাম্পের সবচেয়ে বড় এবং সত্তর বছরের পুরনো এক মন্দিরে আজ আমরা এসেছি। এখানে সাত রকমের দেবদেবীর পূজিত হয়ে থাকে। তো মন্দিরটির পরিকাঠামো একবার লক্ষ্য করে দেখো, অনেক মন্দিরের আদলে এই মন্দিরটি তৈরি হয়েছে। এটা হলো Coopers Halt রেল স্টেশন। আট দশটা রেল স্টেশন থেকে আমরা কিন্তু এই স্টেশনকে আলাদা রাখতেই পারি, যার বড় কারণ এখানে প্ল্যাটফর্ম এবং পরিকাঠামো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্ল্যাটফর্ম একদমই নেই বললেই চলে। তো ইটের এই যে বেদি, তো এখান থেকেই তোমরা এখান থেকে ট্রেনে চড়তে পারো। তো এই লাইনের সঙ্গে বনগাঁ লোকাল, সরি বনগাঁ, তারপর তারপর হচ্ছে দক্ষিণ বারাসাত, এমনকি রানাঘাটের সঙ্গে এই লাইন যুক্ত রয়েছে। আর এই লাইনের ঠিক পাশেই দেখো একটা ছোট্ট গার্ডেন রয়েছে, আর যতদূর চোখ যায় সবুজে সবুজ। তো এখানে একটা আলাদা অনুভূতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এটা হলো কুপার্স ক্যাম্পের পৌরসভার মেন গেট। এই পৌরসভার বিল্ডিংটা রয়েছে দোতলা বিশিষ্ট, তো অনেকটা এরিয়া জুড়ে আমরা দেখতে পাচ্ছি। আর বিল্ডিংয়ের চারিপাশে কিন্তু অনেক গাড়ি রয়েছে। দেখো বেশিরভাগ তো জলের ট্যাঙ্ক আমরা দেখতে পাচ্ছি। যেহেতু পৌরসভা এলাকা সেই জন্য এখান থেকে জল সাপ্লাই দেয়। তো তার পাশে দেখো, বিল্ডিংয়ের পাশে দেখো একটা আবর্জনা পরিষ্কার করার একটা গাড়ি রয়েছে। মানে এই দেখো পাশে একটা ডোজারও রয়েছে, দেখতে পাচ্ছ। আর এমার্জেন্সি গাড়ি হিসাবে এই সকল গাড়িগুলো রয়েছে। একদম দ্রুত যদি কোনো সমস্যা হয় তার সমাধান এই পৌরসভা কিন্তু সবসময় তৎপর। এটা হলো কুপার্স ক্যাম্পের পুলিশ ফাঁড়ি, যা রানাঘাট থানার অন্তর্গত।
আমরা এখন কুপার্স ক্যাম্পের মহা শ্মশানের কাছে অবস্থান করছি। একটা তার কাছে রয়েছে একটা বড় বট গাছ। আমি আগের থেকে তোমাদের কিছু বলতে পারছি না, যার কারণ এই কুপার্স ক্যাম্পে আমিও প্রথমবার আসছি। আর দেখো আমার ডান দিকে একটা পুকুর রয়েছে। একটা জিনিস লক্ষ্য করলাম যে এই কুপার্স ক্যাম্পের বারোটা ওয়ার্ড জুড়ে ছোট্ট ছোট্ট পুকুর রয়েছে। আর আরেকটা জিনিস এখানে কমন, যেটা হলো পুকুরের পাশে সুন্দর বেড়া দিয়ে ছোট্ট গার্ডেনের রূপান্তর করার চেষ্টা করেছি। দূরে দেখো ঠাকুরের মন্দির দেখতে পাচ্ছি। তো কোন ঠাকুরের মন্দির সেটা তোমাদের কাছে গিয়েই আমি দেখাচ্ছি। সামনের মন্দিরটা রয়েছে শ্রী শ্রী করুণাময়ী শ্মশান কালী মন্দির। আর তার ঠিক সামনেই রয়েছে দেখো একটা শিব ঠাকুরের মন্দির। বাহ, খুবই সুন্দর। এটা হলো কুপার্স ক্যাম্পের গ্রন্থাগার। এই লাইব্রেরিতে সকল ধরনের বই তোমরা পাবে, যেটা আমরা আমি খবর নিয়ে জানতে পেরেছি। আর তার ঠিক পাশে রয়েছে স্পোর্টিং ক্লাব, এখানে ফুটবল খেলানো খেলা শেখানো হয়। তো গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ একদম সবুজে মুড়ে ফেলেছে। গ্রাউন্ডটা কিন্তু বেশ বড় রয়েছে। দাঁড়াও আর একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো গোল পোস্টটা দেখতেই পাচ্ছ, অনেকটা বড়, তাই না? অনেকটা বড় রয়েছে এই গ্রাউন্ডটা। কুপার্স ক্যাম্পের মধ্যে অনেক ছোট বড় গার্ডেন রয়েছে। তো সেরকমই আমরা একটা ছোট্ট গার্ডেনে এসেছি। এই গার্ডেনটা সাধারণত জিরাফ গার্ডেন নামে পরিচিত। তো এখানে দেখতেই পাচ্ছ একটা বোর্ড রয়েছে যেখানে এই গার্ডেনের সম্পর্কে কিছু লেখা রয়েছে। তো এই মুহূর্তে গার্ডেনটা বন্ধ রয়েছে। আর দেখো গেটের ঠিক সামনে একটা বাঁদর। বাহ, খুবই সুন্দর পরিবেশ, তাই না? বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট করার সময় আমার শরীর খুবই অসুস্থ লাগছিল, যার কারণে ভালোভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো তার জন্য তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আমি। তো দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।